কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। আল্লাহ তাআলা বান্দাদের থেকে হিসাব নিচ্ছেন। কিছু বান্দাদেরকে যখন হিসাব নেওয়া হয়ে যাবে, আর কিছু বান্দাকে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে হিসাব নেবে। সমস্ত মানুষের হিসাব তো মানুষের সামনেই করেছে, মানুষের সামনে হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তার কিছু স্পেশাল বান্দাদের হিসাব নিকাশ আল্লাহ তাআলা পর্দার আড়ালে নেবেন, আল্লাহ তাআলা মানুষের চোখের আড়ালে নেবেন। কিছু বান্দা তখন আল্লাহ তাআলাকে ডেকে বলবে, ও আমার আল্লাহ, ও আমার মালিক, ও আমার রব, আমাদের যখন হিসাব নিকাশ নিলেন, মানুষের সামনে নিয়েছেন, কোনো পর্দার আড়াল ছিল না, কোনো রকম আড়াল আপনি গ্রহণ করেননি। কিন্তু এই মানুষগুলো কারা যাদের হিসাব নিকাশ আপনি আজকে পর্দার আড়ালে নিচ্ছেন? তাদের নেক আমল সম্পর্কেও আমরা জানি না, তাদের বদ আমল সম্পর্কেও আমরা জানি না। এই মানুষগুলো কারা? আল্লাহ তাআলা তখন বলবে, ও আমার বান্দারা শুনে রাখো, এই মানুষগুলো হলো তারা যারা দুনিয়াতে মানুষের দোষ চর্চা করতো না, মানুষের গীবত করতো না, মানুষের দোষ তালাশ করতো না, বরং মানুষের প্রশংসা করত। এই মানুষগুলো যদি কথা বলতো উত্তম কথা বলতো, আর যদি কথা না বলতো তাহলে চুপ থাকতো, কিন্তু কখনো অহেতুক অনর্থক কথা বলতো না। আল্লাহর হাবিব বলেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা। ও আমার উম্মতেরা শুনে রাখো, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন করবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানেও তার দোষ গোপন করবে। এটা কি ছোট আমল নাকি বড় আমল? আমরা কি পারবো কি পারবো না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন, সকলে বলে আমিন।